বাংলাদেশ khelafatmajlish 1989 সালের 8ই ডিসেম্বর খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন, এই মৌলিক স্লোগানকে সামনে রেখে 9 দফা কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশ khelafatmajlish প্রতিষ্ঠা করেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের যিনি নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে যিনি নেতৃত্ব দিচ্ছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি জিহাদের ডাক দেয়, কারা কারা রাজপথে জিহাদ করতে রাজি আছেন? সময় এসে গেছে। বাংলাদেশ khelafatmajlish 9 দফা কর্মসূচির একটি কর্মসূচি হইল সংখ্যালঘুদের অধিকার। 7 নম্বর কর্মসূচি সংখ্যালঘুদের অধিকার। আজকে সাংবাদিকেরা প্রশ্ন করে, সাধারণ জনগণ প্রশ্ন করে, যদি বাংলাদেশ khelafatmajlish খেলাফত প্রতিষ্ঠা করে তাহলে এদেশের সংখ্যালঘুদের কি অবস্থা হবে, তাদের কি দুরবস্থা হবে, না তারা তাদের অধিকার ফিরে পাবে? বাংলাদেশ খেলাফত মজলিসের 9 দফা কর্মসূচির 7 নম্বর কর্মসূচি হলো সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা করা। তবে অধিকারের নামে সংখ্যালঘুদের মন্দিরে গিয়ে ইসলামী দলের নেতারা যদি মূর্তি পূজায় শিরকের পক্ষে অবস্থান নেয়, আমরা পরিষ্কার ঘোষণা দিচ্ছি, যত বড় দল হোক, যত বড় নেতা হোক, তার বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করব, জিহাদ ঘোষণা করব। রাজি আছি তো? ইসলামের নামে হিন্দুদের অধিকার প্রতিষ্ঠা করবে খেলাফত রাষ্ট্র ব্যবস্থায়, এর অর্থ এই নয় যে আল্লাহর সাথে শিরক, মূর্তি পূজাকে আমরা বৈধতা দিতে গিয়ে আমার ইমানকে বিক্রি করতে পারবো না, পারবো না, পারবো না।